গুড ইভিনিং বন্ধুরা, সবাই কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। এখন বাজে সন্ধ্যা সাতটা। রাতে রান্না করব। রান্নার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। করব মাছ, তাই দু রকম মাছ নিয়েছি। মাথা লম্বা, এটা আড় মাছ, আর এইদিকে আছে দেশি মাগুর। এগুলো ভালো করে কেটে লবণ দিয়ে ধুয়ে নিয়েছি। পেঁয়াজ কেটে ঝুরি করে নিয়েছি। নিয়েছি আলু কেটে, টমেটো কেটে নিয়েছি, রসুন ছিলে নিয়েছি, নিয়েছি আদা পেস্ট আর গোটা জিরা, এখানে নিয়েছি তেজপাতা, দারচিনি, এলাচ, আর নিয়েছি জিরা একটু গুঁড়া। মাছে দিব লবণ, দিব হলুদ গুঁড়ো, ভালো করে মেখে নিব। কড়াই গরম হয়ে গেছে, দিব সরিষার তেল। মাছ ভাজার জন্য তেল গরম হয়ে গেলে মাছ দিয়ে দিব। আসলে এই মাছ অনেকে মেখে রান্না করে, কিন্তু আমি কাঁচা মাছ খেতে পারি না, তাই ভেজে নিচ্ছি। আসলে যার যেরকম রুচি সে সেভাবে রান্না করেই খায়। মাছ ভাজি হয়ে গেছে, এখন তুলে নিব। লাল লাল করে মাছ ভাজি হয়ে গেছে। কড়াইয়ে দিব জিরা ফোড়ন, এখন দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিব। এখন আলু একটু ভালো করে ভেজে নিব। আলু ভাজি হয়ে গেছে এবং এইটটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন দেব টমেটো কুচি। টমেটোটা ভেজে নিয়ে এখন দিচ্ছি লবণ, হলুদ আর ঝালের গুঁড়া। জলে ভিজিয়ে রেখেছি, দিয়ে দিচ্ছি। জিরা গুঁড়ো আর আদা পেস্ট। এখন ভালো করে নেড়ে দিব। কষানো হয়ে গেছে, এখন জল দিয়ে দিব। খুব একটা ঝোল দিব না। জল ভালো করে ফুটে গেছে, এখন মাছ ছেড়ে দিব।
আর মাছের ঝোল হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর লবণ চেখে দেখেছি, ঝোলটা অনেক টেস্টি হয়েছে। কড়াই গরম হয়ে গেছে, দিব সরিষার তেল। এখন মাগুর মাছ রান্না করব। তেল গরম হয়ে গেছে, পুরনে দেব জিরা, তেজপাতা আর দারচিনি। এর মধ্যে এখন পেঁয়াজ কুচি দিব, একটু রসুন কুচি। পেঁয়াজ ভাজি হয়ে গেছে, এখন দেব টমেটো কুচি, দিব একটু লবণ। লবণটা দিলে তাড়াতাড়ি টমেটোটা সিদ্ধ হয়ে যাবে। আদা পেস্ট, জিরা পেস্ট আছে, হলুদের গুঁড়া আর লঙ্কা গুঁড়া, এগুলো একটু জলের মধ্যে ভিজিয়ে রেখেছি, এটা এখন দিয়ে দিব। এখন ভালো করে কষাবো। মশলা কষানো হয়ে গেছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন জল দিয়ে দিব। ঝোল বেশি দিব না, গায়ে গায়ে রান্না করব এটা। এখন মাছ দিয়ে দিব। মাগুর মাছের ঝোলও হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এটারও লবণ চেখে দেখেছি, সব ঠিকঠাক হয়েছে, আবার অনেক টেস্টিও হয়েছে। ভাত হয়ে গেছে, এখন নামিয়ে নেব। সাড়ে নয়টা বাজে, এখন রাতের খাবার খেয়ে নেব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট ব্লগে আবার দেখা হবে। টাটা।